এই লোকটা চিনি না, কিন্তু নাম কি জানতাম যে সিনেমা দেখছি।
সিনেমা হলে দেখছেন?
কি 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 আরেকবার বলুন কি?
এই লোকটার সিনেমা হলে দেখছেন?
না কি না এই মুখের আকৃতিটা বোঝা ওই রকম, ওটা তো চিনি।
কে বলেন, নাম বলেন।
সাকিব না কি আর নাম?
সাকিব। গাইস আমরা যাচ্ছি social experiment করতে, তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এখানে কি করেন?
এই যে ভাই মাঠে কাজ করি, এখানে এসে বসলাম।
ভাই এই লোকটাকে চিনেন?
এই লোকটা তো ভাই shakib Khan না?
আচ্ছা shakib Khan না, খুব ভালো, খুব ভালো, চিনতে পারছেন। এই লোকটাকে
এই লোকটা তো মিজানুর আজহারি কি কয়?
মিজানুর আজহারি। মানে শাকিব খানের নামটা তো খুব ফাইন করে মুখস্থ রাখিছেন, কিন্তু এই লোকটার নাম মুখস্থ রাখেন নাই।
হ্যাঁ না,
ভালো করে বলেন, আবার বলেন এই লোকটার নাম কি,
এই লোকটার নাম ওটাই হবে মিজানুর নয়, মিজানুর আজহারিলি না কি হলো হয়, এটার নাম জানি না তো।
কোনটা আবার বলেন। হ্যাঁ কও, পুরা নাম কও। শোনেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এই লোকটারে চেনেন নাকি দেখেন তো?
ওটা তো চিনি।
কে বলেন, নাম বলেন।
সাকিব না কি আর নাম?
সাকিব। আর এই লোকটারে চেনেন?
এই লোকটা চিনি না, কিন্তু নাম কি জানতাম যে সিনেমা দেখছি।
সিনেমা হলে দেখছেন?
হ্যাঁ
এই লোকটারে সিনেমা হলে দেখছেন?
না কি না এই মুখের আকৃতিটা বোঝা ওই রকম নাকি?
মানে এই লোকটারে তো আপনি, আমি বলি এই লোকটারে তো চেনেন নাকি?
আমি চিনি না, এক কথা চিনি, এক চিনি না, এটা চিনি না।
সাকিব। আর এই লোকটারে চেনেন না?
না
আপনি তো মুসলিম তাই না? নামাজ কালাম পড়েন?
অবশ্যই।
উনি হচ্ছে একজন মানে ইসলামিক স্কলার, বুঝছেন? মানে উনি হচ্ছে বক্তা, mizanur Rahman azhari ওয়াজ করে।
হুম।
এনারে তো চিনতে হবে, আমরা মুসলিম।
কার ছবি?
এটা চিনেন নাকি ভাই দেখেন তো?
চিনি shakib Khan.
shakib Khan না?
হ্যাঁ
তাহলে এই লোকটা চেনেন?
চিনি, এর নাম আছে কি mizanur Rahman azhari নাকি?
mizanur Rahman azhari.
হ্যাঁ হ্যাঁ মুসলিম।
যাই হোক, যাই হোক, যাই হোক, আপনি মুসলিম তো না? এক ভাই অসংখ্য ধন্যবাদ আপনি যে জানেন এটা। আমি কিছুক্ষণ আগে এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম, উনি বলতেছেন সিনেমা হলে দেখছিলাম মিজানুর রহমান আজহারী।
কোনটা ওই ওই আজ বেয়াদব
ঠিক আছে, বেয়াদব না? এটা মুসলিম হয়ে যদি এই লোকটারে না চেনে তাহলে হলো কেমন মুসলিম ভাই?
তাহলে হলো, ওটাই তো হলো না।
যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আপনাকে আমি সবসময় দেখি, কিন্তু আপনার খুব বাড়ি।
এই লোকটারে চেনেন নাকি আপনি?
এগুলো সিনেমার নায়ক নাকি
হ্যাঁ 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 হ্যাঁ, সিনেমা নাম জানেন না তাই না?
অত ভালোভাবে জানি না, তবে দেখি মাঝে মধ্যে। ওই আমার ঘরে বাবু টিভি নাই, ছেলের ঘরে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যাই হোক এটা
তো।
ভালো। এই যে এই লোকটারে একটু চেনেন নাকি দেখেন তো?
বা এটা আমি চিনা পারি না ভাই।
চেনেন না? ওই লোকটারে চেনেন, এটারে চেনেন না?
না, তাহলে এটা কি?
আপনি মুসলিম না?
জি।
উনি হচ্ছে ইসলামিক স্কলার mizanur Rahman azhari. এই লোকটা চেনেন
এই লোকটা টিভির তো দেখা যায়
তাই না? না এমনি না চেনেন নাকি, নাম টাম জানেন নাকি?
না।
তাই না? আপনারা এখন এই লোকটা চেনেন নাকি দেখেন তো?
কি হয়েছে এই লোকের সাথে?
না চেনেন নাকি তাই বলছি, এটা একটা social experiment. চেনেন নাকি কোনোভাবে?
হ্যাঁ, কোথাও হয়তো দেখেছি কিন্তু নাম ইয়া করা নাই।
আচ্ছা যাই হোক, আমি আপনাকে